গোটা ভারতবাসীর কাছে আজও অন্যতম প্রধান পথপ্রদর্শক হলেন রাজা রামমোহন রায়। সেই রাজা রামমোহন রায়কেই মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার ইংরেজদের দালাল বলেছেন প্রকাশ্যে। তার এই মন্তব্যে বাংলা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র বিতর্কের, ক্রমশ জোরালো হয়েছে প্রতিবাদের ভাষা। ভারতীয় রেনেসাঁসের জনক হিসেবে পরিচিত উনিশ শতকের এই প্রখ্যাত সমাজ সংস্কারকে নিয়ে পারমারের এই মন্তব্যের প্রতিবাদে সরব হয়েছে তার নিজের দল বিজেপি এবং বিরোধী তৃণমূল কংগ্রেস উভয় পক্ষই। উল্লেখ্য, পারমার গত শনিবার মধ্যপ্রদেশে উপজাতি আইকন বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে মন্তব্য করেন যে বাংলা এবং সংলগ্ন এলাকাগুলিতে ইংরেজি শিক্ষার মাধ্যমে মানুষের বিশ্বাস পরিবর্তনের লক্ষ্যে একটি দুষ্ট চক্র কাজ করছিল। রাজা রামমোহন রায় ইংরেজদের দালালের রূপে কাজ করতেন। যদিও চারদিকে এই মন্তব্যের সমালোচনার ঝড় উঠলেই মন্ত্রী পারমার দ্রুত সুর নরম করেন। রবিবার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে তিনি রামমোহন রায়কে বিখ্যাত সমাজ সংস্কারক বলে উল্লেখ করেন এবং মন্তব্যটি অনিচ্ছাকৃত বলে দাবি করেন। তিনি বলেন, ভগবান বিরসা মুন্ডার জীবন নিয়ে কথা বলার সময় আমি দুর্ঘটনাবশত রাজা রামমোহন রায়কে ভুলভাবে ব্যাখ্যা করেছি। আমি এর জন্য গভীরভাবে অনুতপ্ত এবং ক্ষমা চাইছি। আমি ব্যক্তিগতভাবে তাকে শ্রদ্ধা করি। মন্তব্যটি অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে গেছে। আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে এই মন্তব্যের রাজনৈতিক পরিণতি আঁচ করতে পেরে বঙ্গ বিজেপির সভাপতি Samik Bhattacharya পারমারের এই মন্তব্যের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, যদি তৃণমূল তার সমালোচনা করে তবে তারা অবশ্যই সঠিক। মন্তব্য করার আগে তার ইতিহাস এবং যে কোনো ঘটনার ঐতিহাসিক পরিপ্রেক্ষিত জানা উচিত। রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার হিসেবে অবদান এবং সামাজিক সমস্যা থেকে আন্তর্জাতিক সম্পর্ক পর্যন্ত বিভিন্ন বিষয়ে তার জ্ঞান অনস্বীকার্য। উল্লেখ্য, এর আগেও রাজা রামমোহন রায় প্রগতিশীল মতামতের জন্য এমনকি নিজের জীবদ্দশাতেও গোঁড়া লোকদের দ্বারা সমালোচিত হয়েছিলেন। আঠেরোশো চোদ্দ সালে তিনি কলকাতায় আত্মীয় সভা গঠন করেন মূর্তি পুজো, কঠোর জাতিভেদ প্রথা এবং অর্থহীন রীতিনীতির বিরুদ্ধে প্রচার চালানোর জন্য। তার নিরলস প্রচেষ্টার ফলেই তৎকালীন গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিঙ্ক আঠেরোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বাতিল করেন। তিনি নারীদের অধিকার যেমন পুনরায় বিবাহ, সম্পত্তি ও শিক্ষালাভের অধিকারের পক্ষও নিয়েছিলেন। পারমারের এই মন্তব্যের প্রতিক্রিয়া জানতে আমরা কথা বলে নিয়েছিলাম Rammohan library and free reading রুমের ফাইন্যান্স সেক্রেটারি সজল মিত্রের সঙ্গে।
শুনুন, রামমোহন রায়ের ওপর এই আক্রমণ তার জীবিতকাল থেকেই তো হয়ে আসছে। তো সেই আক্রমণ করার পরও আজ দুশো তিপ্পান্ন বছর কেটে যাওয়ার পরও সারা পৃথিবীর মানুষ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে।
ফলে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী বা যিনি ওনার সম্পর্কে এই ধারণা পোষণ করেছেন, তার এই মন্তব্যে রামমোহন রায়ের কিচ্ছু যায় আসে না।
হুম।
আর দুই হচ্ছে যে রামমোহন রায় তো মানে রবীন্দ্রনাথের কথায় ভারত প্রতীক, ঠিক আছে, পরবর্তীকালে দেখা যাচ্ছে উনি বিশ্ব প্রতীক, আর সারা পৃথিবীব্যাপী রামমোহন রায়কে নিয়ে চর্চা চলছে।
একদম একদম।
এবং রামমোহন রায়কে যখন ফ্রান্সে ঢুকতে দেওয়া হয়নি, অনুমতি লাগবে বলে ওনাকে অপেক্ষা করতে হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে সমস্ত জাতিগুলোকে একটা জায়গায় এনে একটা সমন্বয় কমিটি করো, যাতে এই ধরনের বাধা নিষেধগুলো উড়ে যায়। ইউরোপে দাঁড়িয়ে আজ থেকে কত বছর আগে বলেছিল, আজকে সেটা তো ইউরোপীয় ইউনিয়ন হয়ে তার যথার্থতা প্রমাণ করছে, ইউনাইটেড নেশনস হয়ে তার যথার্থতা প্রমাণ করছে। অতএব রামমোহন রায় শুধু সতীদাহ প্রথা না, মেয়েদের সম্পত্তির অধিকারের ক্ষেত্রেও যে সমান অধিকার আছে, এটাও তিনি প্রথম বলেছিলেন। অতএব রামমোহন রায় সম্পর্কে তো ধরুন আমাদের মহাত্মা গান্ধীও তো রামমোহন রায়কে বামন বলেছিলেন, তাতে তো কি যায় আসে না।
হুম। হুম।
উনি ওনার কাজ কর্মর ওপর দাঁড়িয়ে আজকে দুশো তিপ্পান্ন বছর নিজের জোরেই বেঁচে আছে, কাউ সার্টিফিকেটের ওপর বেঁচে নেই। আর রাজনীতিবিদ, এনাদের মতো রাজনীতিবিদদের ও কথার মূল্য আমরা খুব গুরুত্ব দিয়ে দেখি না, ঠিক আছে, কারণ রামমোহন অনুরাগী লক্ষ লক্ষ মানুষ আছে সারা পৃথিবীব্যাপী, ঠিক আছে, ফলে তারা এদের মন্তব্যের কোনো গুরুত্ব দেয় বলে মনে করে না।
একদম। হুম হুম।
কিন্তু আমরা ব্রাহ্মণ লাইব্রেরির তরফ থেকে মনে করি যে এই ধরনের মন্তব্য গুলো যদি আমাদের শাসন ক্ষমতায় যারা রয়েছেন, তাদের যারা নেতা বলে পরিচিত তাদের কাছ থেকে আসতে আরম্ভ করে, সেটা অবাঞ্ছিত এবং অত্যন্ত খারাপ।
হুম।
কারণ রামমোহনকে আক্রমণ করার মধ্যে দিয়ে কিছুই পাওয়া যাবে না, যেটা পাওয়া যাবে ধিক্কার ছাড়া আর কিছু নয়।
একদমই তাই। মানে এই যে বক্তব্য, এই বক্তব্য যেটা যেরকমটা আপনি বললেন যে যাই বলুক লোকে, উনি যেরকম উনি সেরকমই, অবশ্যই উনি সবার কাছে আইডলের মতো, বা উনি সত্যি বলতে দেশের গর্ব।
হুম
তো সেখান থেকে আপনাদের কি কোনো রকম প্রতিবাদের ভাষা থাকবে বা আপনাদের কোনো পদক্ষেপ থাকবে এই ধরনের কটাক্ষ বা এই ধরনের বক্তব্যের বিষয়ে?
না, আমরা তো করছি, আমরা তো বলছি, আমাদের প্রেসিডেন্ট তো আজকে একটা বক্তব্য দিয়েছে টাইমস অফ ইন্ডিয়ায়, ঠিক আছে, তো আমরা আমাদের ফোরামে বলছি, আমাদের প্রতিবাদে বাধা মানে তো রামমোহন চর্চা, ঠিক আছে, সেটা তো আমরা প্রতিনিয়তই করে যাই।
হুম। হুম।
ঠিক আছে, ওনা ওনারই কথা তো মানে বেশি করে ওনাকে বললে ওনার কথা গুরুত্ব পেয়ে যায়।
বুঝেছি।
এসব লোকেদের কিপ ইন অ্যাবিয়েন্স রাখা উচিত।
আচ্ছা,
এদের কথা কি গুরুত্ব আছে? এদের কথা কোনো গুরুত্ব আছে সমাজ জীবনে? কোথাও কোনো গুরুত্ব নেই। হম অতএব রামমোহন দুশো তিপ্পান্ন বছর নিজের কাজ নিজের কর্ম ওপর দাঁড়িয়ে বেঁচে আছেন, আগামী দুশো বছর এভাবে বেঁচে থাকবেন, যে যাই করুক।
একদম। অনেক ধন্যবাদ।
সর্বোপরি বলা যায়, ভারতবাসীর যাকে নিয়ে গর্ব আজীবন, তার বিষয়ে এরূপ মন্তব্য কখনোই কাম্য নয়। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.